ইংরেজি ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা প্রয়োজনীয় কিছু ইংরেজি বাক্যের কথা বলা শিখব। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই? এই বাক্যের ইংরেজি ভাষা হবে How are you, brother? How are you, brother? যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব কেমন আছেন ভাই, তখন আমাদেরকে বলতে হবে How are you, brother? তো ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব। আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, ভাই ভালো নেই। ভাই ভালো নেই, এই বাক্যের ইংরেজি ভাষা হবে Brother is not well. Brother is not well. ইংরেজি ভাষা Brother is not well. Bangla অর্থ ভাই ভালো নেই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, কেন কি হয়েছে? কেন কি হয়েছে? এই বাক্যের ইংরেজি ভাষা হবে Why, what happened? Why, what happened? ইংরেজি ভাষা Why, what happened? Bangla অর্থ কেন কি হয়েছে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার একটা চাকরি দরকার। আমার একটা চাকরি দরকার, এই বাক্যের ইংরেজি ভাষা হবে I need a job. I need a job. ইংরেজি ভাষা I need a job. Bangla অর্থ আমার একটা চাকরি দরকার। আমাদের পরবর্তী বাক্যটি আছে, পরিবারের চাপে আছি। পরিবারের চাপে আছি, এই বাক্যের ইংরেজি ভাষা হবে I am under family pressure. I am under family pressure. যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব পরিবারের চাপে আছি, তখন আমাদেরকে বলতে হবে I am under family pressure. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? এই বাক্যের ইংরেজি ভাষা হবে Where are you going? Where are you going? যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব আপনি কোথায় যাচ্ছেন, তখন আমাদেরকে বলতে হবে Where are you going?
আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি ডিউটিতে যাচ্ছি। আমি ডিউটিতে যাচ্ছি। এই বাক্যের ইংরেজি ভাষা হবে I am going on duty. I am going on duty. ইংরেজি ভাষা I am going on duty. Bangla অর্থ আমি ডিউটিতে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? এই বাক্যের ইংরেজি ভাষা হবে Where do you work? Where do you work? ইংরেজি ভাষা Where do you work? Bangla অর্থ আপনি কোথায় কাজ করেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। এই বাক্যের ইংরেজি ভাষা হবে I work in a restaurant. I work in a restaurant. ইংরেজি ভাষা I work in a restaurant. Bangla অর্থ আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমাকে কাজ দেওয়া যাবে? আমাকে কাজ দেওয়া যাবে? এই বাক্যের ইংরেজি ভাষা হবে I can be given a job. I can be given a job. ইংরেজি ভাষা I can be given a job. Bangla অর্থ আমাকে কাজ দেওয়া যাবে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি চেষ্টা করতে পারি। আমি চেষ্টা করতে পারি। এই বাক্যের ইংরেজি ভাষা হবে I can try. I can try. যখনই আমরা ইংরেজি ভাষায় কাউকে বলতে চাইব আমি চেষ্টা করতে পারি, তখন আমাদেরকে বলতে হবে I can try. আমাদের পরবর্তী বাক্যটি আছে, ঠিক আছে, চেষ্টা করে দেখুন। ঠিক আছে, চেষ্টা করে দেখুন। এই বাক্যের ইংরেজি ভাষা হবে Okay, give it a try. Okay, give it a try. ইংরেজি ভাষা Okay, give it a try. Bangla অর্থ ঠিক আছে, চেষ্টা করে দেখুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনার ঠিকানা দিন। আপনার ঠিকানা দিন। এই বাক্যের ইংরেজি ভাষা হবে Enter your address. Enter your address. ইংরেজি ভাষা Enter your address. Bangla অর্থ আপনার ঠিকানা দিন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনার নম্বরটা দিন। আপনার নম্বরটা দিন। এই বাক্যের ইংরেজি ভাষা হবে Enter your number. Enter your number. ইংরেজি ভাষা Enter your number. Bangla অর্থ আপনার নম্বরটা দিন।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি আপনাকে কল করব। আমি আপনাকে কল করব। এই বাক্যের ইংরেজি ভাষা হবে I will call you. I will call you. ইংরেজি ভাষা I will call you. Bangla অর্থ আমি আপনাকে কল করব। আমাদের পরবর্তী বাক্যটি আছে, ঠিক আছে আমি যাই। ঠিক আছে আমি যাই। এই বাক্যের ইংরেজি ভাষা হবে Okay I go. Okay I go. ইংরেজি ভাষা Okay I go. Bangla অর্থ ঠিক আছে আমি যাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, ভালো থাকবেন পরে দেখা হবে। ভালো থাকবেন পরে দেখা হবে। এই বাক্যের ইংরেজি ভাষা হবে Be well, see you later. Be well, see you later. ইংরেজি ভাষা Be well, see you later. Bangla অর্থ ভালো থাকবেন পরে দেখা হবে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।